আমার আর আপনার জিন্দিগিটা এই গ্যারান্টি কে দিল যে আপনি 70 বছর বাঁচবেন? 65 বছর আপনি বাবা পাপ টাপ করেন, দাড়িটা মোটামুটি আপনি হচ্ছে কামান, এই বয়সেও আপনার পাকা দাড়ি, তারপরও আপনি সিগারেটটা টান দেন, সেই দাড়ির ফাঁক দিয়া সেই সিগারেটের ধোঁয়াটা যায়। আপনার একটু লজ্জা লাগে না বাবা? কথাগুলো একটু কড়া হইলে মাফ করে দিয়েন। আপনি পাকা দাড়ি, যেই দাড়িটা এমন পাকছে একটা দাড়িও কাঁচা নাই, সেই দাড়িতে আপনি হচ্ছে সিগারেটের ধোঁয়াটা আপনি হচ্ছে ছাড়েন। আপনার কি মনে নাই যে আপনার নবী বদরের যুদ্ধে আপনার জন্য, বিভিন্ন যুদ্ধে আপনার জন্য রক্ত জড়াইছে? আপনার কি একটু কলবে এই জিনিসটা আসে না যে আমি যখন দুনিয়া থেকে চলে যাব তখন আমাকে আমার রবের সামনে আমার খাতাটা খুলতে হবে? খুলতে হবে কি হবে না বাবা? আমি আর আপনি যদি এটা ভাবতাম যে আমাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়াইতে হবে, আল্লাহ তাআলার সামনে আমাকে দাঁড়াইতে হবে, তাহলে আমার আর আপনার জিন্দিগির নমুনা এরকম হইত। রাস্তা দিয়ে আসার সময় দেখলাম একজন মানুষ, সে তার নিজস্ব কোনো শক্তি নাই, মস্তিষ্ক সে তার কোনো জ্ঞান নাই, পাগল, সে ময়লা ঘাটতেছে এই আজকে জুমায় আসার সময়। তো আমার ইচ্ছাটাও ছিল এই কথাটাই আপনাদেরকে প্রথমে বলা, যে এই দুনিয়ার জিন্দিগিতে আপনি অনেক মানুষ দেখবেন জ্ঞান নাই, পাগল, রাস্তায় পড়ে আছে। অনেক মানুষের আজকে যেই সময় আপনি শাহরাইলের এই মসজিদে বসে জুমার বয়ান শুনতেছেন, অনেক মানুষ হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে। অনেক মানুষের এমনও অনেক রুগীর কথা শোনা যায় যে শরীরে তার রক্ত শূন্যতা, তার অবস্থা এমন পর্যায়ে যে শুধুমাত্র তার বেঁচে থাকাটাই তার কাছে একমাত্র, যে আল্লাহ যদি আমাকে শুধুমাত্র বাঁচায় নেয়। তাই না ভাই? আমি আর আপনি সহজেই সুস্থতা পাইয়ে গেছি। কি পাইছি ভাই? সুস্থতা পাইছি। আমি আর আপনি সহজেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে গেছি। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি হয়েছে ভাই? খুব সহজেই। এই জন্য আমাদের আপনার ভিতরে আমরা যে মুমিন হইতে পারলাম, একজন মানুষের সফলতার সর্বোচ্চ সর্বপ্রথম চাবিকাঠি হচ্ছে সে কালেমা পড়নেওয়ালা মুসলমান হওয়া। এই দুনিয়াতে মানুষ তো অনেক আছে, আছে না ভাই? আফ্রিকার জঙ্গলেও কত মানুষ আছে।
আমরা ইন্ডিয়াতে গেছি, ইন্ডিয়াতেও দেখছি হাজারো লক্ষ কোটি মানুষ, কত আধুনিক মানুষ, কত কিছু তারা শিখছে, জানছে। কিন্তু আসলেই কি মানুষ হইলেই কি সে সফল হইল? শুধুমাত্র আপনি মানুষ, আপনাকে চারটা হাত পা আছে, আপনাকে মানুষের মতো দেখা যায়, এই মানুষ হওয়াই যদি সফল হইতো, পৃথিবীর সবচেয়ে বড় ধনী যে হোক ট্রাম্প অথবা আপনার হচ্ছে মিলিয়নিয়ার বিলিয়নিয়ার যে, সেই সবচেয়ে সফল হইত। আজকে আমাদের সফলতার মানদণ্ড হচ্ছে কি, আমরা সফল তখনই মনে করি নিজেকে যখন মনে করি যে আমার কয়টা টাকা হয়েছে, তখন কি মনে করি ভাই? আমি সফল। আমি সফল কখন মনে করি? আমার তিনটা ছেলের ভিতরে দুইটা ছেলে দুইটা দেশে আছে। গত সপ্তাহে নারায়ণগঞ্জে এক মসজিদে জুমা পড়াইছি, এই কথাটাই বলছিলাম। আপনাকে কে গ্যারান্টি দিছে? ও বাবা, সবাই আমার, অনেকেই আমার বাবার বয়সী। আপনাকে কে গ্যারান্টি দিল? আপনার দুইটা ছেলে দুনিয়ার জিন্দিগিতে আপনি দুইটা ছেলেকে বাহিরে পাঠাইলেন, দুনিয়ার জিন্দিগিতে আপনার বাড়ি আর ঘর সাজাইলেন, দুনিয়ার জিন্দিগিতে পাঁচতলা দুইটা বিল্ডিং করছেন রে বাবা, দুনিয়ার জিন্দিগিতে মেয়েটাকে ভালো জায়গায় বিয়ে দিছেন, দুনিয়ার জিন্দিগি ঘরের ভিতরে তিনটা চারটা ডিপ আর ফ্রিজের কালেকশন করছেন, দুনিয়ার জিন্দিগিতে ঘরের ভিতরে 52 ইঞ্চি একটা টিভি লাগাইছেন, দুনিয়ার জিন্দিগিতে আপনার ধানের জমি আছে কয়েকশো বিঘা, দুনিয়ার এই জিন্দিগিতে আপনাকে দেখলে কয়েকশো লোক সালাম দেয়, দুনিয়ার জিন্দিগিতে আপনি এমন একটা জায়গায় আছেন যে আপনাকে দেখলে মানুষ ভয়ে আপনাকে সালাম দেয়, দুনিয়ার জিন্দিগিতে আপনার দুই চারটা ছেলে বিভিন্ন দেশে থাকে, মাসে কয়েক লক্ষ টাকা আপনার ইনকাম হয়। ও বাবা, দুনিয়ার জিন্দিগিতে এত এত জমি আপনার, যেই মাস শেষে সেই জমির ধান আর সবজি বিক্রি করে আপনি অনেক টাকা ইনকাম করেন। দুনিয়ার জিন্দিগিতে আপনার গাড়িটা মার্সিডিজ বেঞ্জ অথবা টয়োটা অথবা আপনার গাড়িটা দামি একটা গাড়ি, আপনি হুন্ডা চালান, অথবা আপনার ছেলে, আপনার আত্মীয় স্বজন অনেক ভালো ভালো জায়গায় আছে।
আপনি কি নিজেকে মনে করেছেন যে এতেই আমার সফলতা? আপনি কি নিজেকে মনে করেছেন যে এতেই আমি অনেক বেশি সফল হয়ে গেছি? রব্বুল আলামিন কিন্তু তা বলেন না। রব্বুল আলামিন কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। তুমি আর জিন্দিগিতে তুমি ঘুষ আর সুদ আর বাটপারি করে বাবা অনেক টাকাই তুমি জমাইছো, তুমি এলাকার চেয়ারম্যান হইছো অথবা মেম্বার হইছো অথবা এলাকার এমপি অথবা তুমি এলাকার অনেক প্রভাবশালী ব্যক্তি, রব্বুল আলামিন তোমাকে সফলতার সেই মানদণ্ডে তোমাকে সফল বলে নাই। তুমি তখনই সফল হবা যখন তুমি মুত্তাকি হবা। কি হবা ভাই? মুত্তাকি। মুত্তাকি হওয়ার জন্য দুনিয়ার কোনো ইউনিভার্সিটিতে, দুনিয়ার কোনো কলেজে, দুনিয়ার কোনো স্কুলে পড়াশোনা শিখায় এরকম কিছু জানেননি আপনারা? মুত্তাকি হওয়ার সার্টিফিকেট কেউ দেয়? রমজানের মূল শিক্ষা, রোজা যে রাখতেছেন, কয়েকটা শিক্ষা আলোচনা করব। এবং রমজানে এমন কিছু মানুষ আছে যারা ইবাদত করতেছে ঠিক, কিন্তু তাদের ইবাদত কবুল হয় না। এরকম মানুষ সম্বন্ধে জানা দরকার আছে কিনা ভাই? শুধু ইবাদত করলেন রমজানে অনেক কিছু, শুধু আপনার হচ্ছে আলেমদের কাছ থেকে, হুজুরদের কাছ থেকে শুনতেছেন যে রমজানে নামাজ পড়তে হবে, রমজানে আপনার হচ্ছে রোজা রাখতে হবে, রমজানে আপনার হচ্ছে সেহরি করতে হবে, আরেকজনকে খাওয়াইতে হবে। কিন্তু এমন কিছু কিছু কাজ আপনার আমার ভিতরে আছে যেগুলা যদি থাকে তাহলে আপনার এই সমস্ত ইবাদত আল্লাহর কাছে পৌঁছেই না। সেই জিনিসগুলা জানা দরকার আছে না ভাই? যে এই জিনিসগুলা জানলে এর থেকে যদি বেঁচে থাকি তাহলে ইবাদত যাই করব কি হবে, আল্লাহর কাছে পৌঁছবে। রমজানের একটা খুব পপুলার আয়াত যেটা আমরা সবাই জানি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্বে যারা ছিল তাদের উপর। কি জন্য রোজা ফরজ করা হয়েছে? লাআল্লাকুম তাত্তাকুন। এই আয়াতটাই হচ্ছে আমাদের চিন্তার বিষয় যে আল্লাহ যে বলল যে রোজা অনেকেই রাখছে দুনিয়ার জীবনের শুরু থেকে এই পর্যন্ত, তে রোজা ফরজ করার মূল একটা কারণ আছে। কি কারণ ভাই? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। এই রোজার কয়েকটা শিক্ষা আছে। এক নাম্বার শিক্ষা যদি আমি বলি, আল্লাহর হুকুম পালন করা। রোজা রাখলেন, একটা ফরজ ইবাদত আপনি পালন করলেন। দুই নাম্বার শিক্ষা, রোজা রাখলে আপনি আল্লাহ তাআলার যত ধরনের মিথ্যা কথা বলা, মুখের থেকে আপনার যত ধরনের গীবত করা, এই সমস্ত কিছু থেকে নিজেকে হেফাজত করা। আরেক ভাই, তার আপনার হচ্ছে পিছনে আপনি কথা বলা, আমাদের গ্রামগঞ্জে এই জিনিসটা অনেক বেশি হয়, তাই না ভাই? অনেক সে আপনার হচ্ছে কিছু একটা করছে যে ও আপনার হচ্ছে এই জিনিসটা, এই ক্ষেতের আইলটা এ দিয়ে দিল, আপনি এমন একটা কথা তারে বললেন যে এই কথাটা শুনলে সে কষ্ট পাবে, এটার নামই গীবত। আপনি তার অগোচরে বললেন, তার কাছ থেকে আপনাকে মাফ চাইতে হবে। কথা প্রসঙ্গে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একবার এক মহিলা আসছে, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসা। মহিলাটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো একটা জিনিস জিজ্ঞেস করছে, জিজ্ঞেস করে সে চলে গেছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে যে আল্লাহ রসুল, মহিলাটা এই হাত দিয়া একটু দেখাইছে। কি দেখাইছে? মহিলাটা পেটে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক লাল হয়ে গেছে। এতটুকু কাজ আয়েশা তুমি যদি করে থাকো, তুমি জানো তুমি কত মহা একটা কাজ তুমি করে ফেলেছো। ওয়ালাইকুম আসসালাম। এত বড় অন্যায় তুমি করছো যে সেই মহিলাটা যদিও খাটো, এই খাটোটা তাকে বানাইছে কে? আল্লাহই তো বানাইছে। তা আল্লাহ যদি তাকে খাটো বানায় থাকে, তুমি তাকে ইশারা দিয়ে খাটো বলাটা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক রাগ হয়েছে, তার চেহারা লাল হয়ে গেছে। আপনি আর আমি কত কথায় কথায় বাবা আরেকজন রে, সে আপনার হচ্ছে চোখে দেখে না, সে কানা, সে আপনার হচ্ছে কালা, কি সে আপনার হচ্ছে কি বলে ওই কি বলে ওই মূর্খ, তারে আপনার হচ্ছে সমাজের কে মূল্যায়ন করে? কে আপনাকে সার্টিফিকেট দিতে বলছে? আপনি কি পরীক্ষক? আপনাকে পরীক্ষার জন্য মার্কিং করার জন্য দেওয়া হয়েছে? ওরে ভাই, আপনি আমি আমার নিজের খবরই তো আমার নাই, আমি আরেকজনের কথা সে আপনার হচ্ছে আমার চেয়ে ভালো, এই কথা মার্কিং করার ক্ষমতা আমাকে কে দিছে?
গ্রামে গঞ্জে যেহেতু আপনার হচ্ছে গ্রামের মানুষ, আপনারা খুব সাবধান, খুব সাবধান বাবা। দুনিয়ার জিন্দিগিতে এত আপনাকে স্বাধীনতা দেওয়া হয় নাই। আপনি হচ্ছেন, আল্লাহ তাআলা আপনাকে বানাইছে হচ্ছে অন্ধ উট যেরকম, অন্ধ মানে কাপড় দিয়ে বাইদা একটা উট যদি মরুভূমিতে চালানো হয়, সে কোনো কিছু দেখতে পায়নি বাবা। তাকে মালিক যেভাবে চালায় সেভাবে চলতে হয় না? আপনি আর আমি হচ্ছি সেরকম। কিভাবে? আপনি আর আমি ইসলামের যখন কালেমা পড়ছি, কালেমা পড়ার সাথে সাথে আপনার আর আমার জিন্দিগির সমস্ত মাকসাদ, সমস্ত চাহাত, সমস্ত প্রয়োজন, সমস্ত ইচ্ছা আমার আর আপনার ইচ্ছায় না। খুব সহজ কিছু কথা বুঝা যায়, আধা ঘন্টার আলোচনা বুঝা যায়, দুনিয়াতে এটা ইমপ্লিমেন্ট করিয়েন। তাইলে এই যে ঢাকা থেকে ঘুরা, আইসা, বসা, কথা বলা একটু সার্থক হবে বাবা। কি বলতেছিলাম? যে আপনার আমাকে অন্ধভাবে চলতে হবে। কেন? আপনার আমার জীবন, যখনই আমি কালেমা পড়ছি, আমি যখনই বলছি লা ইলাহা ইল্লাল্লাহ, কি বলছি ভাই? লা ইলাহা ইল্লাল্লাহ যখনই বলছি, তখন আমার আর জীবনের, আপনার জীবনের কোনো স্বাধীনতা নাই। আপনি যদি 2 লাখ টাকা কাবিন দিয়ে আমার ভাবিরে আইনা, আপনি যদি বলতে পারেন, খুব সূক্ষ্ম কথা খেয়াল করবেন, ভাবিরে যদি বলতে পারেন যে আমার হুকুম ছাড়া এই ঘরের চৌকাঠ যদি তুমি বাইরে যাও, তাইলে কিন্তু ওই দিনই তোমার জন্য কিন্তু তোমার আমার এই ঘরের দরজা বন্ধ। 1,20,000 টাকা গরু আইনা যদি আপনি সেই গরুরে বলতে পারেন যে আমার এই বাউন্ডারির ভিতরে যদি যাও তাইলে কিন্তু খবর আছে। আপনি যদি 5,000 টাকা দিয়ে আপনার হচ্ছে একটা সাইকেল আইনাই আপনার সন্তানরে দিয়া বলতে পারেন, বাবা সাইকেল দিছি, এর যদি উল্টা পাল্টা কোনো চলাফেরা করো, হুন্ডা নিয়ে যদি ওদিক সেদিক যাও, তাইলে কিন্তু বাবা তোমার আমি ছেলে বলে পরিচয় দিব না। এই কথাগুলো আপনারা বিগত দিনে শুনছেন কিনা জানি না, কথাগুলো খুব সহজ, কিন্তু অন্য দিকে মিলায় দেখেন তো, আপনাকে আমাকে যেই রব, আমার আর আপনার কোনো অস্তিত্বই ছিল না, ছিল নি বাবা? কোথায় ছিলাম? আপনি আর আমি কত হাজারো কোটি বীর্য আমি আর আপনি ফেল করে, অ্যাকর্ডিং টু the science, আমি যখন আমার মায়ের গর্ভে আসছি, আমার সাথে সাথে আরো কয়েক হাজার লক্ষ গুণ বীর্য সেটা যুদ্ধ করতেছিল যে আমি মায়ের গর্ভে যাব, কিন্তু কেউ যেতে পারে নাই। আমি আমার বাবা থেকে আমার মায়ের গর্ভে যখন আসছি, আমি একমাত্র একটাই ভ্রূণ যে আমার মায়ের সেই রেহেমে আল্লাহ আমাকে মানুষ হিসেবে বানানোর জন্য সেই জায়গায় আমাকে পাঠাইছে। সেইখান থেকে আসার পরেও মায়ের গর্ভে কত সন্তান মারা যায় না বাবা? কত সন্তান আছে যে মায়ের গর্ভে আসার পর যে কোনো একটা সমস্যা মা করছে, মায়ের গর্ভে মারা গেছে। মায়ের গর্ভ থেকে আসলেন, আসার পর 5 বছর 6 বছর বয়সে কত সন্তান আছে না দুনিয়াতে পানিতে পইরা মারা যায়? যায় কি না বাবা? আমি আর আপনি মরি নাই, আছি এখন পর্যন্ত। আপনি আর আমি যে রাস্তা দিয়ে চলি ফিরি, এমন কত মানুষ আছে না? ওই দিনকা দেখলাম রংপুরের এক ট্রাক এমনভাবে ঢুকছে যে সেই মানুষগুলার কোনো শরীরের কোনো অস্তিত্বই নাই। আপনাকে কে বলছে যে আপনিই চলেন, আপনিই আপনার শক্তিতেই আপনি চলেন? এই কথা আপনার ভিতরে আসলো কেমনে? আপনার জমি আপনি মনে করতেছেন আমি দান করি, আমি তো ধান ফলাই, আমারই ধান আমি খাই। আপনি মনে করতেছেন ক্ষেতের ভিতরে আপনি পুঁইশাক লাগাইছেন, সেই পুঁইশাক আপনিই বুনেন, আপনার কারণেই পুঁইশাক হয়। ইমানের মূল জিনিসটা যদি বুঝেন, সবচেয়ে কাছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফায়াতের সবচেয়ে কাছে থাকবে, গতকাল এই হাদিসটা শুনলাম, যেই ব্যক্তি সবচেয়ে বেশি সর্বদা বলবে লা ইলাহা ইল্লাল্লাহ। এটা যত বেশি পারবেন রোজার এই একটা আমল, চলতেছেন ফিরতেছেন, কত বেহুদা চায়ের স্টলে, গ্রামের মানুষের এই সমস্যা, বেহুদা চায়ের স্টলে মাগরিবের পরে আপনার হচ্ছে কি বলে সিগারেটটা ধরায় আপনার হচ্ছে আধা ঘন্টা সময় কাটাই দিতেছেন। বাবারে, নিজের জায়গায় বসে 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ বলেন না কেন? আপনাকে কে বলছে যে এই চায়ের স্টলে গিয়ে আপনার প্রতিদিন আপনার হচ্ছে একটা আপনার হচ্ছে কি বলে ওই স্টার সিগারেট ধরাইতেই হইব, নেবি একটা ধরাইতেই হইব? কে কইছে আপনারে? এটা না ধরাইলে আপনার ইজ্জত চলে যাইব, আপনার জমির আপনার হচ্ছে 1 বিঘা অন্য কেউ লেখা নিয়ে যাইব। আপনি যদি চায়ের স্টলে গিয়া দুধ চা এক কাপ না খান, তাইলে কি আপনার মেয়ের বিয়াটা বন্ধ হয়ে যাইব? আপনি যদি চায়ের স্টলে গিয়া দুইজন মানুষের সম্বন্ধে গীবত না করেন, তাইলে কি আপনার রাত্রের ভাত বাবিসাব দিব না? কেন? মসজিদে আসছেন, দুই চারটা কথা শুনা যান। আপনার দাড়িটা পাইকা গেছে বাবা, অনেকে আমার বাবার বয়সী, আমরা পড়াশোনা হয়তো শেষ করছি আলহামদুলিল্লাহ, এই কারণে হয়তো আপনাদের এখানে বৈশা দুই চারটা কথা বলি। পড়াশোনার আল্লাহ তাআলা তৌফিক দিছে, এই জন্য আমরা বলি। আমি আর আপনি খুব আহামরি কিছু পার্থক্যর কিছু নাই। আমরা হয়তো মাস্টার শেষ করছি অ্যারাবিকের উপরে, এই জন্য একটা ডিগ্রি পাইছি, আপনাদের সামনে কথা দুই চারটা বলতে পারি। আপনারাও সব জানেন, এখানে না জানার কিছু নাই। বাবারে, আপনার দাড়িটা পাইকা গেছে, আপনার দাড়িটা এখনো বড় করেন না কেন বাবা? আপনি কোন রঙের দুনিয়াতে আছেন? কে আপনার এই গ্যারান্টি দিল যে আপনি 80 বছর 90 বছর বাঁচবেন, 90 বছর বয়সে আপনি দাড়ি রাখবেন? কে গ্যারান্টি দিছে বাবা?
আপনার আমার মতন কত যুবক এই দুনিয়ার জিন্দিগিতে এখন এমন সিচুয়েশনে মারা গেছে যে সে যে দুনিয়াতে ছিল এই কথাটা এখন কেউ মনেই করে না। কত বড় বড় এমপি, কত বড় বড় মিনিস্টার এমনভাবে মারা গেছে যে সে যে মারা গেছে এই কথাটা উচ্চারণ করার মতন দুনিয়াতে এখন কোনো লোক খুঁজে পাওয়া যায় না। আমার আর আপনার জিন্দিগিটা কে গ্যারান্টি দিল যে 70 বছর আমরা বাঁচব? মসজিদের সাথে আমাদের সম্পর্ক নাই, এখনো মসজিদের জায়গাটা ভরে না। কেন বাবা? আপনার দিলে কি আওয়াজ যায় নাই? আপনার দিলে কি রবের আওয়াজ যায় নাই যে তুমি মসজিদের দিকে আসো? আমার আর আপনার জিন্দিগিটা এই গ্যারান্টি কে দিল যে আপনি 70 বছর বাঁচবেন, 65 বছর আপনি বাবা পাপ টাপ করেন, দাড়িটা মোটামুটি আপনি হচ্ছে কামান, এই বয়সেও আপনার পাকা দাড়ি, তারপরও আপনি সিগারেটটা টান দেন, সেই দাড়ির ফাঁক দিয়া সেই সিগারেটের ধোঁয়াটা যায়। আপনার একটু লজ্জা লাগে না বাবা? কথাগুলো একটু কড়া হইলে মাফ করে দিয়েন। আপনি পাকা দাড়ি, যেই দাড়িটা এমন পাকছে একটা দাড়িও কাঁচা নাই, সেই দাড়িতে আপনি হচ্ছে সিগারেটের ধোঁয়াটা আপনি হচ্ছে ছাড়েন। আপনার কি মনে নাই যে আপনার নবী বদরের যুদ্ধে আপনার জন্য, বিভিন্ন যুদ্ধে আপনার জন্য রক্ত জড়াইছে? আপনার কি একটু কলবে এই জিনিসটা আসে না যে আমি যখন দুনিয়া থেকে চলে যাব তখন আমাকে আমার রবের সামনে আমার খাতাটা খুলতে হবে? খুলতে হবে কি হবে না বাবা? আমি আর আপনি যদি এটা ভাবতাম যে আমাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়াইতে হবে, আল্লাহ তাআলার সামনে আমাকে দাঁড়াইতে হবে, তাহলে আমার আর আপনার জিন্দিগির নমুনা এরকম হইতো না।